আপনার লেখক সত্তার বিকাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজ প্রকৃতি বা নিসর্গ কোনো প্রভাব রেখেছিল কিনা?
না, নিশ্চয়ই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মানে একেবারে আমার নিজেকে খুঁজে পাওয়া কবিতায়, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের অবস্থান একটা বড় কারণ আমি মনে করি, আমার ক্ষেত্রে, অন্যদের ক্ষেত্রে কি জানি না। কারণ হচ্ছে ওই যে আপনাকে যে বললাম যে বন্ধুর দেওয়া ডায়েরিতে ডায়েরি হতে লেখা কবিতা, আমি ভাবতাম যে এগুলোই তো আমি জগৎ জয় করে ফেলেছি, আমি এখন মানে ইয়া পাওয়ার হয়তো নোবেল পাওয়ার বাকি, যেটা অনেক সব বাঙালি মাত্র মনে করে যে আমি লিখেছি এটা আর কেউ লিখে না, কিন্তু আমার তো ধারণা ছিল না একেবারে অতি আধুনিক সাম্প্রতিক কবিতা নিয়ে। তো জাহাঙ্গীরনগরে এসে যে শুধু কবিতা নিয়ে না, আপনার ধরেন নানান জায়গায় সেমিনার হচ্ছে উত্তরাধুনিকতা নিয়ে, এই নিয়ে উত্তর উপনিবেশিকতা নিয়ে, এদিকে নৃবিজ্ঞানের নানান হচ্ছে, ফটোগ্রাফিক সোসাইটির এক্সিবিশন হচ্ছে, ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, দেশ বিদেশের। আমার মনে আছে যে অ্যালফ্রেড ইরেনিক নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার পিয়ানো টিচার, সেই উপন্যাসটা ইরেনিকের পিয়ানো টিচার অবলম্বনে একটা মুভি দেখাচ্ছিল, আমাদের বড় ভাইরা হলে বসে দেখছিল, আমাকেও নিয়ে গেলে সেখানে। তো সেখানে এই জটিল জটিল সব মুভি দেখেছি। সেখানে আমি যখন মানে কত দিক থেকে যে আলো এসছে, এবং ওখানে যে বন্ধু বান্ধব, আমরা নানান আন্দোলনের সাথেও যুক্ত ছিলাম সেখানে, তো সেটা একটা বড়, এবং পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী থাকা, এই এলিয়েনেশনটা আমার মনে হয় দরকার। মানে ধরেন স্নেহের মাতৃকোট থেকে একটা কঠিন পৃথিবীতে না নামলে নিজেকে চেনা যায় না। সে চেনার জায়গাটা আমাকে জাহাঙ্গীরনগর দিয়েছে, এবং সেটা যেমন ব্যক্তি আমাকে, তেমনি কবিতার আমাকে।
আচ্ছা, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে অনেক কবি সনদ নাম বাদ দিয়ে নিজেই নিজের একটা কঠিন নাম দেয়, তারপরে কবিতা লেখা শুরু করে। তো এই যে নাম পরিবর্তন, লেখার উৎকর্ষতার ক্ষেত্রে এটা কতটুকু প্রযোজ্য?
নামের ব্যাপার তো হতেই পারে, কারণ সবার তো রবীন্দ্রনাথ ঠাকুর বা কাজী নজরুল ইসলাম এমন নাম না। তো জীবনানন্দ দাশের নামে, দাশের সঙ্গে তো আরো অন্য শব্দ ছিল, সেটা ইয়ে করা হয়েছে পরে। তো এরকম অনেকেরই আছে। এটা হচ্ছে গিয়ে এমনও নাম যে নিজের নাম, যে প্রকৃত নামটাও অনেকে ভুলে গেছে যে তাকে ওই নামে এত চিনেছে। তো সেটা যেমন ইয়া কঠিন নামকে আমি বলবো যে তাকে প্রকাশের জন্য রবীন্দ্রনাথ বলছিলেন নাম হচ্ছে লাউয়ের বোঁটার মতো, ধরতে সুবিধা হয়। তো ধরতে সুবিধার জন্য একটা নাম হলেই চলে আমার মনে হয়, যে লেখাটাই বিচার করবে যে সেটা কি। আর উৎকর্ষতার জন্য তো কোনোভাবেই কোনো প্রভাব ফেলে বলে আমার মনে হয় না, মানে এটা সম্পূর্ণ লেখার উপরেই নির্ভর করে। এখন আপনি যদি বায়াসড হন কারোর নাম দ্বারা, সেটা এক কথা, বা প্রেমে পড়েন সেটা এক কথা নামের, কিন্তু আলটিমেটলি বিচার্য হচ্ছে আপনার লেখা, টেক্সট।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে কবিতা লিখছেন, তরুণ কবিদের প্রতি আপনার পরামর্শ কি?
দীর্ঘদিন তরুণ কবিদের প্রতি পরামর্শ, কোনো পরামর্শ না শোনা অন্য কোনো কবির, নিজেই নিজের, যে বুদ্ধের যেটা ইয়ে ছিল আত্মনং দীপং, নিজেই নিজের প্রদীপ, সেটাই আমার পরামর্শ, যে অন্য কবির পরামর্শ শোনার কোনো দরকার নেই।
আচ্ছা, সর্বশেষ উন্মেষ সাহিত্য সাময়িকীর পাঠক ও লেখকদের উদ্দেশ্যে কি বলবেন?
উন্মেষের সংখ্যাটি আমি দেখলাম, সর্বশেষ সংখ্যাটি খুব ভালো লেগেছে আমার, যে গল্প কবিতার পাশাপাশি মূল্যায়ন, এই যে আমরা যে সাহিত্য যে ভিতের উপর দাঁড়িয়ে আছি সেই পূর্বজদের, আমার ভালো লাগলো যে আবু ইসহাক তাকে ভুলে গেছে অনেকে, তার উপর একটা লেখাও দেখলাম আর অনেকের উপরে। তো উন্মেষের লেখক পাঠকদের উদ্দেশ্যে এটাই নিবেদন যে গতকাল পর্যন্ত বাংলা সাহিত্য কোথায় এসে দাঁড়িয়েছে এটা জানতে হবে আমাদের। মানে অনেকেই ওরকম আছে যে আমি লিখেছি এটাই বিশ্বের সেরা লেখা, এটা এই কূপমণ্ডূকতাটা কখন হয়? যখন সে আর কোনো কিছু জানে না এটা নিয়ে। এখন আপনি যখন লিখবেন আপনার ভিতরে যেন সেই এটা থাকে যে আমি আমার বাংলা সাহিত্য কোন পটভূমিতে এসে দাঁড়িয়েছে, আমাকে কোথা থেকে শুরু করতে হবে। আর লিখতে হবে এমন কিছু না, সবচেয়ে বড় কথাটা হচ্ছে পড়া। যেমন আমি আজকেও চিন্তা করছিলাম অনেকদিন কবিতা লিখি না, কিন্তু এটার জন্য আমি কোনো কারণ অনুভব করছি না। যেই কবিতা আসবে আমার কাছে সেটা এমনি আসবে, এটার জন্য জবরদস্তি করার কিছু নেই। তো সাহিত্যকে মানে সাহিত্য প্রেম ভিতরে থাকলে এটা নর্মালি হয়ে যাবে, এটার জন্য আর কোনো চেষ্টা করতে হবে না। আর পত্রিকাটা নিয়মিত করা সবচেয়ে জরুরি, নিয়মিত করা এবং একেবারে নতুনদের সুযোগ দেয়া, এবং দেখলাম সেটা সেখানে আছে। তো আমার মনে হয় যে উন্মেষ সাহিত্য সংসদ এবং যে পত্রিকা ভালো করবে এবং আমাদের যে লিটল ম্যাগাজিনের যে বন্ধ্যাত্ব আছে বা শূন্যতা আছে এই জায়গাটা পূরণ করবে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।